আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি গতকালকে কি কি আনছি ওটা এখন দেখাবো। কালকে অনেক টায়ার্ড ছিলাম, দেখাইতে পারি নাই। কারণ ঘুরতে গেছি, অত কেনাকাটা হয় না, ঘোরাটা হলো মেইন। ঘোরা একটা
বাংলাদেশ এয়ারপোর্টের একটা ক্লু দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন একটা লাগেজের চাক্কা নাই।
ও ওরা ই করছে এয়ারপোর্টে, এয়ারপোর্টে আমার পাসপোর্টের ছবি উঠাইছে, আমার এই যে টোকেনের ছবি উঠাইছে, এটা ছবি উঠাইছে। কিন্তু এখন কি বলবো, আমি ভিডিওতে কিছু বলবো না আমি, কারণ হচ্ছে
আমি আমি লাইফে যতবার ট্রাভেল করছি আমি প্রতিবার বাংলাদেশ এয়ারপোর্টে সেরকম আমার সাথে কিছু না কিছু একটা হয়েছে, হয়তো আমার লাগেজ ভেঙে গেছে, নাহলে এরকম কিছু একটা হয়েছে।
আর তারপর হলো এখন কি বলবো বুঝতেছি না। মানে এগুলো নেওয়ার পর লাস্টে কি বলতেছে, মানে আপনারা আবার আমার আপনারা কি চান না আমি টিকিট কাটিয়ে আপনাদেরকে সিটি করে দেবো? বললাম যে না, আমাদের হেল্প লাগবে না, আমাদের যে এজেন্ট টিকিট কেটে দেয় তারাই আমাদের সিট সিলেক্ট করে, বুঝছো? তাহলে বুঝো আমাদের বাংলাদেশ, নো সোনার বাংলাদেশ বাড়ায় গেল বন্ধুরা। দেখো কিছু মনে করবো না, কারণ এয়ারপোর্টে অনেক ঝামেলা হয় তো, যেরকম পারছি ওরকম উঠাইছি। এই হলো একটা প্যাকেট, এটা না দেখাই। এটা একটা সোয়েটার, আমি পরলে তোমাদেরকে দেখাবো, পরে দেখাবো। এগুলোকে দেখাতে হবে, মোজা টুজা দেখাই। এই সেই বিখ্যাত গুচি,
এটা নিউ কালেকশন, এই ব্যাগটা ট্রেন্ডিং এ চলতেছিল মাঝখানে।
ইয়েস ইয়েস, তার জন্য আমি এনেছি চাইনিজ টি।
Green tea.
একটা আমার ইয়েকে দেবো, আমাকে যে আনতে বলেছে কাজিন, আর দুটা আমার সেন্সিডাই। বন্ধুরা হান্ডি ওদের কিছু রেখে আসিনি, সব নিয়ে আসছি। আমি যে হান্ডির একটা কিছু একটা অংশ এটা, তাই তার জন্য বললাম। কোয়েল পাখির ডিম এনেছি, মানে এটা ই করবো না, সাজা রাখবো, কেউ খাবে না।
আমার কাজিনদের জন্য এনেছি, বেশি কিছু আনা হয় নাই। এটা কি দেখাবো? বডি ওয়াশ নাকি এটা চাইনিজ ওরা বোঝে না, এখন এটা আমার বাচ্চারা পইরে দেখাবে।
বডি ওয়াশ।
ইয়া শ্বাস দিয়ে। এই একটা শ্যাম্পু, ডাব, ও গিফট লার গিফট।
ও ব্যাগটা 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 অনেক সুন্দর,
কেমন হয়েছে ব্যাগটা বন্ধুরা কমেন্টে জানান জানাবে।
ব্যাগটা অনেক সুন্দর।
ভিডিওটা ব্যাগটা যার তাকে আমি দিয়ে দিচ্ছি। Welcome. আমার এটা, এটা চকলেট বেশি আনিনি, এটা আমার বাচ্চার জন্য শুধু এনেছি, একটা চকলেট এনেছি। হুম, স্ক্রু ড্রাইভার প্লাস
আমাদের ঘরে অনেক বেশি কাজ চলে, আমাদের লাগে। এগুলো অনেক কমফোর্টেবল এন্ড অনেক সুন্দর।
এই রুমে পরার জুতা, কারণ এখানে আমাদের দেশে যে ভ্যানে বিক্রি করে কাজ দিয়ে হেঁটে গেলে গন্ধ কয়, মনে হয় বট কাটছে। সত্যি এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, কিন্তু গন্ধে আমার ভালো লাগে না। দেখো বন্ধুরা আমি কি এনেছি। এই আমি যার উদ্দেশ্য, যে আমাকে যে ডাক্তার বলেছে আমি ডাক্তারের নাম বলতেছি, এটা মুক্তা ম্যাডাম, এটা তোমার জন্য। তুমি জানি ভিডিওটা দেখো, তুমি আমাকে সাজেস্ট করছিলে যে এই বালিশটা তুমি ইউজ করবা, তার জন্য আমি এই বালিশটা এনেছি। দেখো ভিডিওটা তুমি দেখো ঠিক আছে কিনা, কারণ ডাক্তারের কথা শুনতে হয়। ডাক্তার আমাকে সাজেস্ট করছে, তার জন্য আমি এটা পড়ছি, এ সরি নিয়ে আসছি। ও ওই যে এটা দেখাই আরো আমার বন্ধু করে ই আনছে, এটা পেয়ারার বিচি। মুক্তি তুই নিয়ে চারা বানাবে না, লোকটা দিলে চারা বানালে ভালো হবে।
লোকটা তারা বানিয়ে
তারা পেয়ারা সেই স্বাদ। এটা এটা খুলে তো বাবা, বালিশটা বের করছো না, এটা সরাই দাও। আর এই দেখাই এই কেমন করছে।
এইটাও তো নতুন।
ও এখানে দুই নাম্বার। দেখো বন্ধুরা, দুই জোড়া জুতা আনছি, কেমন হয়েছে? ভালো লাগলে বলবে কিন্তু কোনটা ভালো হয়েছে। দাও এই লাগেজটা দাও।
তাহলে মানে ও বিনে গোবেন চকলেট।
না না, আমার বন্ধুদের কিছু বলবো না। এই যে
নেক পিলো,
ওটাই, এগুলো ভেজা কাপড় বাংলাদেশে নিয়ে গেছিলাম ওইগুলা।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
এলভি।
ইয়া কি কয়, পলিথিনই তো কয় নাকি, পেছনের ইয়া করে যেটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা আনছে আমার কি, আমার আমার বন্ধুরা তো ঠিকই পাবে, এটা বলার কি আছে। এটা আমি পরি নাই, হ্যাঁ এটা ধোয়া পরি নি কে।
দাও দই।
বন্ধু বন্ধুরা কেমন হয়েছে? এই যে এই যে ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ড, সেই লাগতেছে। আর তোমাদের কাছে কেমন লাগতেছে জানি না। দেখো এই যে এটা কি, এটা যেন কি বাকেল, আর লাস্টে দেখো কত সুন্দর লাগতেছে। আমার কাছে তো সেই লাগতেছে, মনে হচ্ছে একদম অরিজিনাল ডায়মন্ড এই জায়গায় চলে এসেছে। এটা খুলে গেছে, এটা চা।
রকেট তিন।
এই যে তোমরা কি ঠিক পাচ্ছ কিনা? এই যেগুলো প্যাকেট করা, প্যাকেট প্যাকেট আরো আছে, দেখাচ্ছি। আচ্ছা গেল। আমি তো তোমাদেরকে হাতে নিয়ে দেখাইছি, আর আমি যে এখানে কি পিন আপ করেছি, করে আমি আমার বাচ্চাদেরকে কাজিনকে দেখাচ্ছি। দেখো আমি আবার খুলি কেমনি এটা পড়তে হয়। আমি জানি তোমরা আমার চেয়ে ভালো পারো। এ এ হলো এক ডিজাইন, এখন হচ্ছে এক ডিজাইন, আর এটা পড়লে হয়ে যাবে আর এক ডিজাইন।
এই যে তোমরা কি আরো কিছু দেখতে চাও ফ্যাশন শো? চাইলে আমি দেখাবো। দেখো বন্ধুরা আমি কি এনেছি। এই আমি যার উদ্দেশ্য, যে আমাকে যে ডাক্তার বলেছে আমি ডাক্তারের নাম বলতেছি, এটা মুক্তা ম্যাডাম, এটা তোমার জন্য। তুমি জানি ভিডিওটা দেখো, তুমি আমাকে সাজেস্ট করছিলে যে এই বালিশটা তুমি ইউজ করবা, তার জন্য আমি এই বালিশটা এনেছি। দেখো ভিডিওটা তুমি দেখো ঠিক আছে কিনা, কারণ ডাক্তারের কথা শুনতে হয়। ডাক্তার আমাকে সাজেস্ট করছে, তার জন্য আমি এটা পড়ছি, এ সরি নিয়ে আসছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।